Hey everyone, good evening and welcome back to my channel. কি করছি বলো তো? রসুনের খোসা ছাড়াচ্ছি, কারণ আজকে ডিনারে বানাবো ধনিয়া চিকেন আর তার সাথে থাকবে রুটি। তার জন্য এখন রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর দেখো, এই যে ধনে পাতার বাঞ্চটা আমি নিচে গিয়ে নিয়ে আসলাম, মানে আমাদের ফ্ল্যাট থেকে একটু এগিয়ে গেলে একটা ছেলে সন্ধেবেলা খুব ভালো ভালো সবজি নিয়ে বসে, তো ওর কাছ থেকে এই এক বাঞ্চ ধনে পাতা নিয়ে আসলাম ধনিয়া চিকেন বানানোর জন্য। তো এখন রসুনের খোসা ছাড়িয়ে নিয়ে, আর এই যে আদা নিয়ে নিয়েছি, রসুন নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর কাঁচা লঙ্কা একবারে বেটে নেব। টক দই থাকলে ভালো হতো, কিন্তু টক দই নেই, তো টমেটো দিয়েই কাজ চালাতে হবে, কিছু করার নেই। কি আর করবো বলো, যখন কোনো কিছু না থাকে তার সাবস্টিটিউট দিয়েই আমাদের কাজ চালাতে হয়। তো রসুনের খোসা ছাড়ানো হয়ে গেছে, বা চটপট করে কিচেনে চলে যাব, গিয়ে মশলা করে তাড়াতাড়ি করে ধনিয়া চিকেন বানিয়ে নেব। আর তুতান এখন পড়ছে, আর পার্থকে ফোন করলাম, পার্থ অফিস থেকে জাস্ট বেরোলো, মানে ওর আসতে একটু টাইম লাগবে, কিছু আর করার নেই, ও যখন আসবে আসবে, তো তার আগে আমি আমার কাজটা কমপ্লিট করে নিই, বানাই এখন ধনিয়া চিকেন। কিচেনে এসে বন্ধুরা মশলা করে চিকেন ম্যারিনেটও করে নিলাম। এই যে দেখো চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে এই যে মিক্সি বাটিতে ধনেপাতা বাটা রয়েছে, আর এদিকে আলু কেটে নিয়েছি। এই যে যদিও ধনিয়া চিকেনে আলু দেয় না, কিন্তু আমি একটু আলু দিলাম, কারণ আমি যেহেতু আলু প্রেমী, আলু ভীষণ ভালোবাসি খেতে, তাই একটু আলু দিলাম। তো কড়াই গরম হয়ে গেছে, গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রাইস ব্র্যান অয়েল। ধনিয়া চিকেন সাধারণত সাদা তেল বা রাইস ব্র্যান অয়েল বা সানফ্লাওয়ার অয়েলে করে, তো আমি রাইস ব্র্যান অয়েল দিয়ে আজকে ধনিয়া চিকেন করব। কড়াইতে বন্ধুরা গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে চিকেনটা বসিয়ে দিলাম। আর আমি দেখো অ্যাপ্রন পরে নিয়েছি, অ্যাপ্রন পরে আমি রান্না করছি। আসলে রান্না করতে গেলে এত তেল মশলা গায়ে ছেটে কি বলবো, তো অ্যাপ্রন পরে নেওয়াটাই ভালো। আর পার্থ আমাকে সবসময় বলে অ্যাপ্রন আছে যখন পরো না কেন, তো পার্থর কথাটা মাথায় রেখে আজকে অ্যাপ্রন পরে নিলাম। তাতে চিকেনটা এখন কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নিয়ে তারপর নামাবার আগে তো ধনে পাতা বাটা দেবো, কিন্তু তার আগে কষানোর পর জল দেওয়ার একটু আগেও ধনে পাতা বাটা অল্প একটু দিয়ে ভালো করে নেড়ে পরিমাণ মতো জল দেব। গা মাখা মাখা যখন হয়ে আসবে তখন আর বাটা ধনে পাতাটা দিয়ে নামিয়ে দেব। চিকেন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প প্রথমে একটু ধনে পাতা বাটা দেব। এই যে দেখো অল্প ধনে পাতা বাটা এখন দিচ্ছি, আর নামাবার সময় একটু ধনে পাতা বাটা দিয়ে নামিয়ে দেব। অল্পই দিয়ে দিলাম এখন, আর অল্প রেখে দিলাম। এই যে ধনে পাতা বাটা দিয়ে চিকেন বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দেব। গা মাখা মাখা হয়ে এলে নামাবার আগে এই যে বাটা ধনে পাতাটা রয়ে গেছে এটা দিয়ে এর ওপর থেকে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে ভালো করে মিক্স আপ করে নামিয়ে দেব।
এই যা, কত রান্না করছে দেখো, কড়াই একদম উল্টে পড়ে যাচ্ছে। বাবা, কত জানি রান্না করছি আমি। ধনিয়া চিকেনের ফাইনাল লুক দেখো, কি সুন্দর লাগছে দেখতে। আর কালারটা ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, খুব সুন্দর একটা কালার এসেছে। তো এবার আটা মেখে রুটি করে নিই। রুটি হয়ে গেল, তুতানের খাবারও আমি বেড়ে নিলাম। তুতান চলে আয়, চলে আয়। আয় তুতান, খেয়ে বলো তো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
সত্যি ভালো হয়েছে তো? তবে শীতকালের মতো ধনেপাতার ফ্লেভার নেই না? সেটা তো হবে, শীতকালের মতো ধনেপাতার ফ্লেভার নেই। রাত 11টা বাজতে চললো। এখন আমি আর পার্থ দুজনে মিলে ডিনার করতে বসেছি। আর তুতানের ডিনার হয়ে গেছে, খেয়ে দেখা যাক চিকেনটা কেমন হয়েছে। ভালো হয়েছে কিন্তু চিকেনটা। তবে শীতকালে ধনে পাতার যে একটা টেস্ট থাকে সেটা কিন্তু গরমকালে থাকে না। এই চিকেনটাতেই বোঝা যাচ্ছে যে যতই ভালোভাবে রান্না করি না কেন, ধনে পাতার যে ফ্লেভারটা সেটা শীতকালেই ভালো পাওয়া যায়, যেটা গরমকালে পাওয়া যায় না। তো যাই হোক, কিন্তু চিকেনটা বেশ ভালো হয়েছে কিন্তু। তোমার কেমন লাগছে? পার্থ এমন করছে। আর তুতান তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে, যেহেতু কালকে স্কুল আছে তার জন্য। জাস্ট ডিনার করে উঠলাম। আজ কিন্তু চিকেনটা সত্যি বেশ ভালো হয়েছে। ব্রাশ করব, স্কিন কেয়ার রুটিন কমপ্লিট করব। গুড মর্নিং বন্ধুরা, বাড়ির সবাই ঘুমোচ্ছে, সকাল 6টা বাজে আর আমি এখন সোজা চলে এসেছি কিচেনে চা করতে। অলরেডি চা আমি বসিয়ে দিয়েছি, তো চা খেয়ে তারপরে সব কাজ কমপ্লিট করব। স্কুল আছে, অফিস আছে, আর আমার দিদি এখনো পর্যন্ত আসেনি, কারণ সবে 6টা বাজে, তাই দিদি এখনো পর্যন্ত আসেনি। তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমার কিন্তু চা ফুটতে শুরু করেছে। গরমা গরম এক কাপ চা আমার রেডি হয়ে গেল। এবার চা নিয়ে বসে নিজের মতো করে চা এবার এনজয় করব। সকাল 8টা বাজে বন্ধুরা, দিদি কাজ করে চলে গেছে, আর আমার কিন্তু ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আটা মাখাও হয়ে গেছে। এই যে আটা মেখে রেখে দিয়েছি, টিফিনে আজকে ওদের রুটি আর সবজি দিয়ে দেব। আর এখানে ভাত আছে, এই কড়াইতে ডাল আছে। ডাল ভাতটা হয়ে যাওয়া মানে কিন্তু একটা বড় রান্না হয়ে যায়। দেখবে কিছু তোমার যদি রান্না নাও হয়, ডাল ভাত আচার দিয়েও তুমি খেয়ে যেতে পারবে অফিসে, স্কুলে। তো ডাল ভাত হয়ে গেছে, একটা বড় কাজ হয়ে গেল। আর হ্যাঁ, কালকে যে রাত্রেবেলা আমি বানিয়েছিলাম না ধনিয়া চিকেন, সেই ধনিয়া চিকেনও কিছুটা রয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে রেখেছি। এই যে ধনিয়া চিকেনও কিছুটা রয়ে গেছে। তো এবার চটপট করে অন্য সব রান্নাগুলো করে নিই, মাছ করব এখন। তাহলে চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে, একটা লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কেমন? তো এখনের মতো আমি রাখছি, এরপর আবার নতুন ভিডিও শুরু হবে, সেখানে আজকে শেয়ার করব কি কি করলাম। তাহলে চলো এখনের মতো টাটা।